আপনারা যারা মানুষকে উদ্ধারের কাজে যাচ্ছেন, স্পিড বোট বা ট্রলার বা যে কোনো নৌযান নিয়ে, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি বলতেছি ফেনী থেকে। ফেনীতে যারা আসতেছেন, আপনারা দয়া করে পেট্রোল, ডিজেল, অকটেন এগুলো অবশ্যই খাবারের সাথে নিয়ে আসবেন এবং বেশি বেশি ওষুধটা নিয়ে আসবেন, কারণ এখানে অনেকেই আক্রান্ত হয়ে যাচ্ছে এবং অনেকেই অসুস্থ হয়ে পড়তেছে। খাবার স্যালাইন খুবই বেশি প্রয়োজন, তো অবশ্যই আপনারা খাবার স্যালাইনগুলো আর বিশেষ করে অকটেনটা অতি জরুরি। অকটেন, ডিজেল, পেট্রোল এগুলো বেশি জরুরি, সো এগুলো অবশ্যই নিয়ে আসবেন খাবারের সাথে সাথে। ধন্যবাদ। আপনারা যারা মানুষকে উদ্ধারের কাজে যাচ্ছেন, স্পিড বোট বা ট্রলার বা যে কোনো নৌযান নিয়ে, আপনারা দয়া করে কেউ অতিরিক্ত মানুষ যাবেন না, কারণ আপনারা যদি একসাথে 5, 6 জন, 7 জন, 10 জন করে চলে যান, তাহলে যাদেরকে আনতে যাবেন তাদের কয়জন নিয়ে আসবেন? এর চেয়ে ভালো যে আপনি একা যান অথবা আপনার সাথে আর একজনকে নেন এবং ওখানকার স্থানীয় একজনকে নেন।
দেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা যারা ত্রাণ সামগ্রী নিয়ে আসতেছেন, তো আপনাদের কাছে একটা অনুরোধ রইল যে অনেকেই আছেন যারা আশেপাশের এলাকাগুলোতে ত্রাণ দিচ্ছেন এবং অনেক মানুষই আছে যে এক জায়গায় বহুবার ত্রাণ পাচ্ছে, অথচ ভিতরে অনেক গ্রাম আছে যে গ্রামগুলোতে এখনও মানুষ যায়নি। সেখানে শিশু, মহিলা এবং বৃদ্ধ তারা অনেকেই আছে যে না খেয়ে আছে, তারা অনেক খাবার কষ্ট করতেছে। সো প্লিজ দয়া করে আপনারা একটু ভিতরের গ্রামগুলোতে যাবেন, কারণ তারা আপনাদের দিকে তাকায় আছে। অবশ্য আশেপাশে না দেওয়ার থেকে বা আশেপাশে যারা পাইছে তাদের দেওয়ার থেকে মনে হয় যে একটু ভিতরে গিয়ে যদি আমরা কষ্ট করে একটু ভিতরে দিই, তাহলে হয়তো বা তাদের উপকারটা একটু বেশি হবে। আর এখানে প্রথমত আপনারা যারা ঢাকা থেকে বা বিভিন্ন জায়গা থেকে আসবেন, একটু পেট্রোল, অকটেন এবং ডিজেল নিয়ে আসবেন, কারণ এখানে পেট্রোল, অকটেন, ডিজেলের অনেক সংকট। মোমবাতিটা খুবই জরুরি, কারণ আপনারা জানেন যে এখানে কোনো কারেন্ট নাই, আর যেহেতু কারেন্ট নাই সেই ক্ষেত্রে এই মানুষগুলা এদের মানে রাতের বেলা হলে এদের আলো জ্বালানোর মতো কোনো কিচ্ছু নাই, কারণ অনেক দিন হয়েছে এই বন্যাটা চলতেছে, ইভেন তাদের কাছে কোনো লাইট টাইট বা চার্জার টার্জার কিছুই নাই। অতএব আপনারা দয়া করে একটু মোমবাতিগুলো অবশ্যই নিয়ে আসবেন। পানি প্রয়োজন অনেক বেশি, কারণ এখানে যে ছোট ছোট বাচ্চা যারা আছে অন্তত তাদের জন্য হলেও পানিটা প্রয়োজন। সো অবশ্যই পানি, মোমবাতি, ইভেন শুকনা খাবারটা অবশ্যই আপনারা নিয়ে আসেন এবং এগুলা ভিতরে ভিতরে দেন। যেসব গ্রামে মানে সচরাচর দেওয়া হয় নাই সেই গ্রামগুলোতে একটু দেন, কারণ আপনারা একটু খোঁজ খবর নিলেই বুঝবেন যে সেই গ্রামগুলোতে কি অবস্থা।
আপনারা কষ্ট করে আসলেন,
উদ্ধারকর্মী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের অনেক উদ্ধারকর্মী আরও ভাই আছে যারা বিভিন্ন পয়েন্টে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত অবস্থায় পড়ে আছে। যেমনটা ধরেন অনেকের বোট নষ্ট হয়ে গেছে বা অনেকের বোটের তৈল শেষ হয়ে গেছে। অনেক ভাইয়েরা আছে যারা উদ্ধার করার জন্য গেছে কিন্তু তারা রাস্তাঘাট চিনে না, তাই অনেকেই হয়তো এখনো ফিরে আসে নাই বা নেটওয়ার্ক বিচ্ছিন্ন হওয়ার কারণে তাদের সাথে কোনোভাবে যোগাযোগ করা যাচ্ছে না। তাদেরকে একটু আপনারা উদ্ধার করুন প্লিজ।